তো আমরা এখন দেখব যে cos A plus B cos A minus B সমান cos square A minus minus sin square B অথবা cos square B minus sin square A। তো আমরা এই এটা সমান এটা হবে অথবা এটা হবে। তো এটা প্রমাণ করার জন্য আমরা এই পাশটা নিয়ে কাজ শুরু করব। তো কাজ শুরু করতে হলে আমরা এখানে লিখে নেই cos A plus B cos A minus B সমান সমান, এটাকে আমরা cos A plus B cos A minus B এই ফর্মুলাটা ফেলে দেব। Cos A plus বির ফর্মুলাটা কি? Cos A cos A cos B minus sin A sin B R into cos A minus বির ফর্মুলা হচ্ছে কি, জাস্ট এটার উল্টোটা হবে, তার মানে মাইনাসের জায়গায় প্লাস হয়ে যাবে, cos A cos A cos B plus sin A sin B। তো এইখানে যদি দেখি এটা আমাদেরকে এ ধরতে পারি, এ, এটাকে যদি বি ধরি তাহলে তার মানে এটাও এ, এই অংশটুকু বি, তার মানে A minus B A plus B, এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা। তার মানে আমরা লিখতে পারি cos A cos B square minus sin A sin B square সমান সমান, এটাকে স্কোয়ারগুলো নিয়ে আসতে পারি, cos square A cos square B minus sin square A sin square B, just স্কোয়ারিংগুলো করে নিয়ে আসলাম। তো এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে এখানে প্রথম অংশটুকু আমরা কজে নিয়ে আসব, প্রথম অংশটুকুকে আমরা কজে রাখবো আর দ্বিতীয় অংশটুকুকে আমরা সাইনে নিয়ে যাব, সাইন স্কোয়ার বি এটা প্রমাণ করব। তো এটা করার জন্য আমরা কি করতে পারি, আমরা কস স্কোয়ার এ, এই কস স্কোয়ার বিকে আমাদেরকে কস স্কোয়ার এ থাকতে হবে, তো কস স্কোয়ার বিকে আমরা লিখতে পারি one minus sine square B, যেটা তার মানে cos square plus sine square equals to one, যেটা আমরা জানি আগে শিখেছি। তো ঠিক একইভাবে মাইনাস এখানে সাইন স্কোয়ার বিকে রাখবো, তো সাইন স্কোয়ার এ কে আমরা সাইন স্কোয়ার এ কে আমরা লিখতে পারি one minus one minus cos square A, R sine square B as is রাখবো, কারণ এটা আমাদের টার্গেট হচ্ছে সাইন স্কোয়ার বি এখানেই আছে। তো এখানে আমাদের যদি এখন মাল্টিপ্লাই করে দিই cos square A minus cos square A sine square B minus, এটাকে যদি এটা মাল্টিপ্লাই করি সাইন স্কোয়ার বি মাইনাসে মাইনাসে plus plus cos square A sine square B. তো আমরা এখান থেকে এদেরকে ক্যান্সেল আউট করতে পারি, কারণ প্লাস আর মাইনাস। তো আমরা পেয়ে গেলাম কি cos square A minus sine square B, তার মানে এই অংশটুকু আমাদের প্রমাণ হয়ে গেছে। তার মানে cos A plus B cos A minus B সমান সমান cos square A minus sine square B. এখন আমরা প্রমাণ করব এখান থেকে যে cos square B minus sine square A এটাও সত্য। তো সেটা করার জন্য আমরা কি করব, আমরা এই যে যেটা পেলাম আমরা এখানে বাম পক্ষ থেকে আমরা এই অংশটুকুকে আমরা এখন নিয়ে যাব। এটাকে আমরা লিখতে পারি one minus one minus sine square A, আবার এটাকে লিখতে পারি one minus cos square B, কারণ আমাকে এখন কস স্কোয়ার বি নিতে হবে, এখন সাইন স্কোয়ার এ আনতে হবে। এই জন্য আমরা এরকম কস স্কোয়ার বি এখানে সাইন স্কোয়ার বির পরিবর্তে কস স্কোয়ার বি নিয়ে আসলাম, কস স্কোয়ার এর পরিবর্তে সাইন স্কোয়ার এ নিয়ে আসলাম। তো সমান সমান এখন যদি আমরা দিয়ে দিই one minus sine square A minus one minus minus plus cos square B, তো এখানে হয়ে গেল কি, আমরা যদি এটা প্লাস এটা মাইনাস আমরা ক্যান্সেল আউট করে দিতে পারি, এটা ক্যান্সেল এটা ক্যান্সেল, তার মানে এটা সাজায় লিখতে পারি cos square B minus sine square A. তো এটাও আমাদের প্রমাণ হয়ে গেল। তো এই দুইটা হতে পারে, এই cos A plus B cos A minus B সমান সমান cos square A minus cos sine square B R cos square B minus sine square A, দুইটাই প্রমাণ হলো। আমরা কিছু অঙ্ক দেখি, তাহলে জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা এই দুটো অঙ্ক দেখব, cos square two x minus sine square x, তো এটা মিলতেছে কোনটা, cos square B minus sine square A, এটার সাথে মিলে যাচ্ছে। তার মানে এটার মানে কি আমরা বলতে পারি, এইখানে বি হচ্ছে টু এক্স, টু এক্স হচ্ছে বি আর এই এক্স হচ্ছে এ। তো আমরা বলতে পারি cos A B, A B হচ্ছে কি x plus two x, A plus cos A plus B into cos A minus B, A A minus B হচ্ছে কি x minus two x.
এইখানে হচ্ছে আসলে এইখানে আমাদের মিলে গেছে আমাদের বি, এটা বি না এটা এই হবে, এটার সাথে cos square A minus sine square B, cos square A minus sine square B, তো এটা আমাদের এ এটার সাথে মিলে গেছে। তো আমরা যদি লিখি এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে কি হবে two x plus x two x minus x cos, তো সমান সমান হচ্ছে cos three x plus sorry three x cos x, এটা হচ্ছে আমাদের রেজাল্ট, এটার ভ্যালু আমরা বের করে ফেললাম। আর এইটার ক্ষেত্রে এইটার ক্ষেত্রে cos pi by eight minus theta by two cos square minus sine square, এখন সাইন স্কোয়ার এটা একটা, এটা কস স্কোয়ার আর সাইন স্কোয়ার আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা যদি এখানে আমরা বসায় দেই একবারে, এটাকে বসায় দিতে পারি আমরা cos cos pi by eight minus theta by two, এটাকে এ এ ধরলাম এ, এটা হচ্ছে B, theta by two plus pi by eight plus theta by two, এর সাথে হবে আমাদের cos A minus B, cos pi by eight minus theta by two minus B হচ্ছে কি এটা pi by eight minus minus plus minus minus হবে থিটা বাই টু। তো সমান এটা সমান সমান আমরা এখন লিখতে পারি, আমার এখানে এখানে এই দুইটা ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে প্লাস এবং মাইনাসে, এখানে হবে কস পাই বাই ফোর, কারণ টু পাই বাই এইট মানে হচ্ছে টু আর এইটে কেটে যাবে, এখানে পাই বাই ফোর, আর এখানে হবে কস, দুটো যোগ করলে আমাদের হয়ে যাচ্ছে এটা এটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, এখান থেকে মাইনাস থেটা হবে, কারণ এই দুটো যোগ করি মাইনাস পাই বাই টু, তার মানে মাইনাস দুইটা pi by two, two two কাটা যাবে, থেটা হবে। তো এখন এখান থেকে আমরা কস মাইনাস থিটা সমান সমান হচ্ছে কি cos theta, R pi by cos pi by four মানে কত, পাই বাই ফোর মানে হচ্ছে আমাদের one by root two, one by root two. তো আমাদের এটা ওই রেজাল্টটা পেয়ে গেলাম one by root two cos theta. এইভাবে আমরা অঙ্কগুলো করতে পারি। Thank you very much.